সকাল 6টায় উঠে কাচা ধোয়া, সংসারের কাজ, টিফিন, ঘর গোছানো সমস্তটাই আমি একা হাতে করি। আর সংসারের শান্তি বজায় রাখতে কিছু স্টেপ মেনে চলি। পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, আশা করি পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগবে। তো এখন ঘড়ির কাঁটায় কিন্তু সকাল 6টা বাজে। তো তার কিছুক্ষণ আগে উঠেছি, উঠে আরও টুকিটাকি কাজবাজ করেছি। তো জামা কাপড়গুলো ভিজিয়ে আমি ঘরটাকে মুছে নেব। আর কি বলতো, ছোটো বাচ্চা আছে তো প্রতিদিনই জামা কাপড় হয়। মানে সকালে উঠে আমার একটা জিনিস সুবিধা হয়, সেটা কি বলতো, যে রাতের বাসনগুলো না আমি রাতেই ধুয়ে রাখি, তাতে আমার একটু সুবিধা হয়। নাহলে সকালে যদি রাতের বাসন ধুই তাহলে আমার আরও দেরি হয়ে যায়। তো প্রতিদিনই আমি রাতের বাসন রাতে ধোয়ারই চেষ্টা করি, আর সেটাই ঠিক। মানে রাতের বাসন রাতে ধুয়ে রেখে গ্যাস ট্যাস পরিষ্কার করে সংসারে লক্ষ্মীশ্রীও বজায় থাকে। তো সেই অনুযায়ী আমি এগুলো করে থাকি। এগুলো একটা একটা করে প্রায় ভিজানো ঘরটা মুছে নেব। আর সকালবেলায় যদি ঘুম থেকে উঠে বাসি ঘরটা মুছে নেওয়ার চেষ্টা করবে সবাই বন্ধুরা, কারণ বাসি ঘর বেশিক্ষণ পরে মানে ফেলে রাখতে নেয়, বাড়ির বেটা ছেলে বেড়ায়। তো আমি যত যাই হোক সকালবেলা উঠে আগে আমি ঘরটা মুছি। পুজো হয়তো এক এক দিন সকালেও করে নিই, কোনো দিন যেদিন যেমন হয়, কোনো দিন বেলা করেও করি। তো এদিকে ঘর মোছা হয়ে গেল, তারপরে এই যে এই ঘরে এলাম। মানে আমার যারা আমার ভিডিও দেখো, আমি তো প্রতিদিন ভিডিও দিতে পারি না, কিসের জন্য দিতে পারি না, প্রতিদিন শ্যুট করলে করা যায়, কিন্তু এডিট করতে খুব সমস্যা, যেন অনেক টাইম লাগে এডিট করতে। ওই জন্য আমি প্রতিদিন ভিডিও দিতে পারি না। ভিডিও করা থাকলেও ভিডিও আমি আর এডিট করে দিতে পারি না। তো ওই যে ছোটো পাপা আছে আমার, দুষ্টু একটা আছে, ওই জন্য দিতে পারি না। তো এখন ঘড়ির কাঁটায় কিন্তু 6:40 বাজে। তো দেখো আমার বাড়িতে কি রোদ্দুর চলে এসছে, মানে এত রোদ্দুর হয়, মানে কি বলবে, ফোনটা দেখালেও অনেকে বিশ্বাস করবে না বন্ধুরা। এখন 6:40 বাজে। তো এই ঘরটা আর কি আমি পরে মুছবো, এখন কোনো রকম ঝাঁট দিয়ে বেড়ালাম। এই ঘরে আমাদের গাড়ি টাড়ি থাকে, রাস্তার এই ওই পারে আর একটা আমি যেখানে থাকি ঘুমাই এবং থাকি সব কিছু ওই পারে, আর এই পারে আমার গাড়ি টাড়ি থাকে, এই পারে শাশুড়ি মা থাকে, তারপরে আর একটা মানে আমার ভাসুর থাকে। তো এই ওরা তো আর ঝাড়টা দেয় না, আমি ঝাড় দিই। আর শুভ্র দেখো ভিডিও করে দিচ্ছে, ও সকাল সকাল উঠে গেছে, ওর 8টা থেকে পড়া যে রবিবার। আর তোমাদেরকে কিন্তু বারটা বলাই হয় না, আজ কিন্তু রবিবার। তো শুভ্র বললাম একটু ভিডিওটা করে দে, নাহলে আমার তো স্ট্যান্ড নাই, খুব কষ্ট হয় ভিডিও করতে। তার দেখো রোদ দেখো কেমন। আর আমি না রাত্রেবেলায় বেনুনি করে ঘুমাই জানো তো, তাহলে তাতে আমার সুবিধা হয়। তো ওই দিকটা ওই বাড়িতে ঝাঁটটা দিয়ে চলে এলাম, আর বেশি কিছু দেখালাম না। ওখানে একটু মানে যে ল্যাপা ট্যাপাও করি, ওগুলো আর তোমাদেরকে দেখালাম না। তারপরে এই যে এই বাড়িতে চলে এলাম। এই রাস্তাটা দেখছো, রাস্তা ওই পারে ওই বাড়িটা, আর রাস্তার এই পাড়েটা এই বাড়ি আমার। তো আর কি এ দেখো রাস্তাটা আজ রবিবার ঝাড় দিতে আসবে না, তো আমি রাস্তাটা ভালো করে অনেকটা ঝাড় দিয়ে নিলাম আর কি। আর ঝাড় দিতে এলেও আমি রাস্তাটা ঝাড় দিয়েই নিই, আমার সামনে যেহেতু, নাহলে কি খারাপ দেখায় দেখতে। আর উনি তো আসে সেই 9টা 9:30টায় যিনি ঝাড় দেয়, আর আমি প্রতিদিন ওই গোটাটাই ঝাড় দিয়ে নিই। তো এবারে দেখো কেচে কুচে নেব, আর এই ঘরটা মুছে এসেছি, তারপরে এটা জল ঢেলে ঢেলে ভালো করে ধুয়ে নেব। তাহলে কি হয়, বাসিটাও চলে যায়, ঝাঁটও দিই ধুয়েও নিই, মানে প্রতিদিনই আমি এটা জল ঢেলে ভালো করে ধুয়ে নিই এবং ঝাঁটা দিয়ে দিই, তাহলে সুবিধা হয় সামনেটা। তো আর এই ঝাঁট ঝাঁটা দিয়ে আমি কোনো দিন ঘরে ঢুকি না। অনেকের ভিডিও দেখি আমি, তো ওরা কী করে আমি দেখেছি সকালবেলায় বাইরের উঠোন ফুটুন ঝাঁট দিয়েই ঘরে ঢোকে, তো আমি সেটা আর করি না। একবারে তো আমার কাপড় টাপড় ধোয়া হয়ে গেল, আমি স্নান করলাম না, পরে স্নান করবো, স্নান করে পুজো করবো। যেহেতু শুভ্র পড়তে যাবে, আমার বললাম আমার বড় ছেলে পড়তে যাবে, তো ওই জন্য তাড়াতাড়ি করে উঠে পড়লাম। ওকে একটু চা দেবো, রবিবারে চাই খায়, সববারে খায় না, কিন্তু রবিবারটা বলে মা রবিবারটা স্পেশাল দিন, আমাকে চা দিবা। জানোই তো বাচ্চারা একটু চা ভালোবাসে। তো এইদিকে আর কি চায়ের দুধটা বসিয়ে দিলাম, ভাগীরথী দুধে চা করি। আর ওইদিকে ছেলের দুধটা বসালাম, মানে যেটা আমি ঘোষের কাছ থেকে নিই প্রতিদিন, ওই 1 কিলো করে দুধ নিই। তো ওইদিকে ওই দুধটা বসিয়ে দিলাম, দুধ দুটো জাল হোক, তারপরে আবার একটাতে চা করব। তো ওইদিকে চাটা খাওয়া হয়ে গেল, হয়ে গিয়ে কিন্তু ছেলে পড়তেও চলে গেছে। তো এখন কিন্তু তোমার 7:45 বাজে, বুঝেছো। আর এদিকে বড়বাবু এখনও ঘুম থেকে ওঠেনি, ছোটো পুত্রও এখনও ঘুম থেকে ওঠেনি। তো সেই ফাঁকে আমি কয়েকটা ফুল তুলে নিই। আমার এই বাড়ির গাছেই ফুল, এগুলো এই গাছ সব আমার হাতে লাগানো, তো আমি ফুল তুলি। আর পাশের বাড়ি একটা যা আছে ও তোলে, তো ও সামনেরগুলো তুলে নিয়েছে, পিছনগুলো এবার আমি তুলবো। আমি একটু যেদিন ধরো বেলা করে পুজো করি, বেলা করে তুলি। আর আমি উঠেই আর কি বাসি কাপড় ইয়ে করার পরেই আমি ফুল তুলি, বাসি কাপড়ে ফুল টুল তুলি না। তো যাই হোক, সাদা ফুলগুলো তুলে নিচ্ছি। দেখো আমি একা একা ক্যামেরা ধরে আছি, যেহেতু শুভ্র এখন নাই, ওই জন্য একা একা ক্যামেরা ধরেছি। আগে একটা আমি স্ট্যান্ড নিয়েছিলাম, মানে ওই যে রিং লাইট নিয়েছিলাম, টুকটাক রিলস বানাই বলে। তা রিং লাইটটা জানো তো অনলাইন থেকে নিয়েছিলাম, তো দাম নিয়েছিল অনেকটাই, কিন্তু ভালো না। তো ওই রিং লাইটের স্ট্যান্ডটা আছে, ওইটা দিয়ে দেখবো একটু ধরে কোনো রকম করা যায় কিনা। তো বন্ধুরা আমি রেখে ওটা করেছিলাম পরে, তো শুধু ফোনটা পড়ে পড়ে গেল। কতবার যে আমার ফোনটা পড়ে গেছে। ফোনটা আমার বেশি দিন বয়সও না, নতুন ফোন, প্রায় 1.5 মাস হলো ফোনটা কেনা, তো অনেকবার ফোনটা পড়ে গেছে। যাই হোক, কষ্ট মষ্ট করে অনেক কটা ভিডিও এইভাবেই করেছি। খুব শিগগিরই স্ট্যান্ডটা নেব ভাবছি। তো এই দেখো এই ফুলটা কি কিন্তু তোমরা জানিও, এই একটা ফুল আছে অনেক লম্বা। তো তারপর দেখো বড়বাবু ঘুম থেকে উঠে গেছে, তো ওকে আগে চাটা করে দিলাম। ওকে চাটা করে দিয়ে তারপরে সোনা পাপাও ঘুম থেকে উঠে গেছে, তো ওর জন্য এই যে দুধ আর কর্নফ্লেক্স রেডি করলাম। তো ওর জন্যে দুধ আমি সকালবেলা ওকে দুধ কর্নফ্লেক্সই দিই, বা কোনো দিন মুড়ি গুঁড়ো দিই, দুধ দিই, এরকম ঠিক থাকে না। ওর খাবারটা আমি এক এক দিন এক একভাবে দিই সকালে ঘুম থেকে উঠেটা। তারপর দেখো এদের এদিকে একটু ভাবলাম ঘুগনি করব। তো ঘুগনি করব, রাতেরবেলায় মটর ভিজিয়ে রেখেছি, তো ঘুগনিটা আর কি বসাবো। আমার ভিডিও নিয়মিত দেখো তারা অনেকেই জানো যে ঘুগনিটা আমাদের খুব বেশি হয়, আর রবিবারের দিনটা বেশিরভাগ ঘুগনি করে থাকি, ঘুগনি আর লুচি, যেহেতু সকালের টিফিন এটাই আজকে। আর আমার ছেলে কি বলো তো, ওর কথা হলো মা রবিবারটা একটু ভালো না হলে ওর চলে না। <laughs> টিফিন বলো, এবং সকাল থেকেই বলে মা আমি আজকে চা খাবো, এবং সন্ধ্যেবেলাও কিছু বাইরের দোকানের জিনিস আনা চাই, চাউমিন হোক পকোড়া হোক যে কোনো জিনিস। সকাল থেকে অনেকটাই পরিশ্রম করি, একা হাতে সমস্তটাই করি। শাশুড়ি মা আমার কাছেই খাওয়া দাওয়া করেন, কিন্তু উনি কিছুই করতে পারেন না। উনি একটু মানে বয়স্ক হয়ে গেছে, তার থেকে উনি রোগে আরও বয়স্ক, তা ওনাকেও টাইমে খাওয়া দাওয়া দেওয়া, তারপরে আমার ছোটো বাচ্চা সামলানো, সমস্তটাই আমি একা হাতে করি। বাসন মাজা থেকে আরম্ভ করে কাচা ঝাড় ঝুট যা বলতে পারো আমি একা হাতেই করি। ঠাকুরের আশীর্বাদে এখনও অবধি চলছে, জানি না পরে কি করতে পারবো না করবো। তো দেখো এই যে মটরটা, এই 500 মতো মটর ভিজিয়েছি, যেহেতু এই পাশাপাশি বাড়ি দিই একটুখানি যাদের বাড়ি। আর চুলটা আমার দেখেছো, চুলটা আমার ক্লিপের মধ্যে দিয়েছি, কিন্তু এমন টান দিয়েছে ছেলে যে পুরো ক্লিপ, হ্যাঁ, চুল দেখলেই খুব চুল ধরে আমার ছোটোটা, জানো তো। তো মানে ওই চুলের ক্লিপের ফাঁক দিয়ে চুল বেরিয়ে গেছে একটু। তো সেটাই ভাবছি যে কখন স্নান করব। সকালবেলায় পুজোটা হয়ে গেলে জানো তো খুব আনন্দ লাগে, যে সকালে স্নান পুজো হয়ে গেছে মানেই মানে কোনো ব্যাপার না, অনেক কাজ হয়ে গেছে। তো আজকে সকালে পুজোটা করতে পারিনি, তো পরে স্নান পুজো হবে। আর এদিকে এমনিও সকালে স্নান করলেও আমি রান্না টান্না করে একবার আমি স্নান করি, তো আজকে আর কিছুই হয়ে ওঠেনি, আজকে একবারেই করব। তো আমি চেষ্টা করছি যে যাতে আমি একটার মধ্যে সমস্ত সেরে পুজো করতে পারি। 12টার মধ্যে করতে পারলে ভালো হতো, তা হবে না। তারপর দেখো এই যে বৃষ্টি চলে এসেছে, জানো তো, 9:30টার দিকে ভালোই বৃষ্টি হলো, তারপরে আবার কমেও গেল, তারপরে আবার বেলা হয়ে কী রোদ উঠেছিল। দেখো মেঘটা ওয়েদারটা কেমন, দিয়ে টিপ টিপ করে বৃষ্টি হলো, তারপরে বেলা হয়ে আবার রোদ উঠেছিল। তো তারপরে দেখো আমাদের গাছের আর কি সজনে ডাঁটা, তো কয়েকটা পেড়ে নিয়ে এলো সজনে ডাঁটা। আর কুল গাছগুলো না কেটে দিল, কুলগুলো লাস্টের দিকে দেখছে পোকা হয়ে যাচ্ছে। আর এই দুটো বেগুন ছিল গাছে, বেগুন দুটো তুলে নিয়ে এলো। আমাদের পাশে একটা জায়গা আছে, তো ওই জায়গাটা পাঁচিল দিয়ে ঘেরা আছে, অনেক কিছু আর কি লাগানোও আছে, মানে গাছে পরের কোনো দিন যদি যাই তোমাদেরকে কিন্তু দেখাবো, হ্যাঁ। তো দেখো এই যে ডাঁটাগুলো অনেকগুলোই ডাঁটা পেড়ে নিয়ে এসেছে, তা কয়েকজনকে দেবো। আরও যখন কাটবো তখন আবার একে তাকে আরও বেশি করে করে দেবো। তো এখন কয়েকটা নিয়ে এলো, পাশাপাশি দেবো।
তো আর কি, তারপরে এই যে বড়বাবু কয়েকটা মানে মাছ এনে দিল, ও খেয়ে দিয়ে আমাদের কিন্তু টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। তোমাদেরকে অত আর ভিডিও দিইনি, কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। আর আমার না এত তাড়াহুড়া থাকে, সব কিছু শ্যুট করে উঠতে পারি না, জানো তো। তো দেখো এই যে মাছগুলো আঁশগুলো ছাড়িয়ে দেয়নি, তাই ও বলছে যে আঁশগুলোকে ছাড়িয়ে দেয়নি। আমি বলছি ঠিক আছে, আর কি করবো, কেটে তো দিয়েছে, আঁশটা নয় আমি ছাড়িয়ে নেবো। তো ওইদিকে কিন্তু দেখো লুচিও হয়ে গেছে, লুচির কড়াইটা কি পুড়েছে দেখো। আমার না কড়াই পোড়া দেখে গেলে খুব ভয় লাগে জানো তো, কড়াই মাছ আমার খুবই ভয় লাগে। তো যাই হোক, এতেই লালতে পাটের শাকটা দিয়ে দিলাম। লালতে পাটের শাক আমার বড়বাবু খুবই ভালোবাসে। এর আগের ভিডিওতে তোমাদেরকে তো বললাম যে লালতে পাটের শাক আমার বাড়ি ছাড়া হচ্ছে না, আমি অতটা পছন্দ করি না, উনি আবার খুব ভালোবাসে। আর এটা একটু ঝোল ঝোল হয় জানো তো, তো মানে অত শুকনো শুকনো না, বেশ একটু ঝোল ঝোল থাকে। তো আমার বড়বাবু তো খুবই প্রিয় ওর। আমার এই টাইমে লালটের শাক পাটের শাক আমার প্রতিদিনই মানে বলতে পারো। কে কে এই শাক ভালোবাসো, খাও, বা তোমাদেরও আনে নাকি অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর বন্ধুরা একটা কথা বলছি, আমার ভিডিও অনেকেই তোমরা দেখো কিন্তু কমেন্টস করো না। সবাই একটা করে কমেন্টস করো, ভালো লাগে। আর একটু করে লাইক দিয়ে দেবে। ইদানিং আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তো বন্ধু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো এদিকে রান্নাটা হয়েছে উচ্ছে ভাজা। আলু দিয়ে উচ্ছে কমই আমরা ভাজা করি আর কি, শুধুটাই বেশি ভালো লাগে। তো একটু কড়া করে ভাজে না, একদম কমে গেছে, কতটুকু হয়ে গেছে দেখো, তাও ক্যামেরাতে মনে হচ্ছে বেশি কম হয়ে গেছে। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, এদিকে এদিকে ঘরগুলো গুছিয়ে নিই। প্রতিদিনের কাজ, খাট শোকে যা যা ঘরে ফার্নিচার আছে সমস্ত মুছি, যেখানে যা জিনিস আছে সমস্ত প্রতিদিনই মুছি। তারপরে দেখো এগুলোও মুছে নিলাম। আর এই কাঁচগুলো তো ভেঙে দিয়েছে আমার ছেলে। প্রতিটা ভিডিওতে আমি তোমাদেরকে বলি, সবাই তো আর এক একদিন হয়তো নতুন কোনো বন্ধু এলে ভিডিও দেখলে তারা তো বুঝবে না, তাই প্রতিদিনই আমি এই কথাটা কিন্তু বলতেই থাকি যে জানো তো কাঁচগুলো ছেলে ভেঙে দিয়েছে, নাহলে তোমরা হয়তো ভাববে কী ব্যাপার এখানে কিছু নাই। আর এদিকে এটা একটা আনলা শোকেসের আর কি ওপরে, তো এখানটায় গঙ্গার জলটা থাকে একটুখানি। আমার বড়বাবু আবার বেরোনোর সময় না একটু গঙ্গার জল মাথায় দিয়েই বেড়ায়, মানে কাজে বেরোনোর সময়। আর এই ঝুড়িটার মধ্যে ওর যাবতীয় জিনিসটাকে টুক করে, এবার ছেলেরা জানোই তো যে একটু জিনিস সঙ্গে সঙ্গে যদি না পায় তাহলেই চিৎকার করে দেয়। তো ওই জন্য আমি ওর মধ্যে ওর যেগুলো হাতে লাড়ার জিনিস ওই ঝুড়ির মধ্যেই রেখে দিই, যাতে টুক করে পায়। আর আমার বাচ্চা আছে, নিয়েই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়। তারপরে এদিকে দেখো ঘরটার ওইদিকে তো মুছছি, আর এদিকে দেখো এই কারেন্টের বোর্ডগুলো একটু মুছে নিচ্ছি। তাই ভাবলাম যে কলিং দিয়ে মুছতে হবে, যদি সোনা পাবা না এত বদমাস দু চেয়ারটা মানে টুলটাকে নিয়ে গিয়ে ওপরে হাত দিয়ে দিয়ে টিপতে লাগে, মানে এই যে সুইচগুলোকে, আর নোংরা হাতে ইয়ে হয়েছে। আমিও অনেক সময় কাজ করতে করতে বা রান্না করতে করতে তেল হাতে দিয়ে দিই, ওই জন্য একটু সাদা ভাবটা চলে গেছে। দেখি আবার কলিং দিয়ে মুছবো, তো সেদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে দেখো এটা হলো একটা মিটকেসের ওপর আর কি, মিটকেসের টুকিটাকি জিনিস থাকে। এটা বারান্দায় আমার থাকে এটা। তো এটার মধ্যে ফোন চার্জ দিই, ইয়ে করি। তো এটাও একটু গুছিয়ে মুছে নিলাম। প্রতিদিনের কাজ, আর এত ধুলো কোথার থেকে আসে জানি না। প্রতিদিন গুছাবো মুছবো, প্রতিদিনই ধুলো আসে। যত কাজই থাক আর যতই ব্যস্ত থাক না কেন, আমাকে প্রতিদিন এগুলোকে করতেই হবে। আর এই যে গাছের পাতাগুলো একটু ধুয়ে দিতে হবে ভাবছি, ধুলো ধুলো হয়ে গেছে তো আর কি। আর এদিকে দেখো শুভ্র না মাছ পুষেছে, মানে আমার বড় পুত্র। তো মাছগুলোকে একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই ফাঁকে সোনা পাপাকে স্নান করানো হয়ে গেছে, ওকে খাওয়ানোও হয়ে গেছে, সমস্ত কাজ হয়ে গেছে বন্ধুরা। আর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। এদিকে দেখো গ্যাসটাও মুছে দিয়েছি, রান্নাবান্না সব কমপ্লিট, বাসন টাসন ধোয়া কমপ্লিট। বাবাকে খাবার দিয়ে মানে খাওয়ানো হয়ে গেছে, এখন ও ফোন দেখছে। এই ফাঁকে আমি স্নান করে পুজোটা করে নেবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো আছে, আর যদি নতুন কোনো বন্ধু হও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা প্রেস করে দিয়ে আমার পাশে থাকবে অবশ্যই বন্ধুরা। আর দেখো গ্যাস মোছাটা না আমার কাছে খুবই মানে কঠিন কাজ, একবারে মনে হয় যেন এতবার মুছি এতবার মুছি তাও মনে হয় যেন আমার মনটা খুঁতখুত করে, মনে হয় যেন আমার এঁঠো এঁঠো যায়নি, এখনও এঁঠো যায়নি। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা।